স্বপ্ন হারালো, স্বপ্নের মানুষ হারালো, পছন্দের তালিকায় যা ছিল সব কিছু হারিয়ে আজ শূন্য। আমার আর কিছু নেই হারানোর মতো, শুধু আমি হারিয়ে গেলেই গল্প সমাপ্ত। আসসালামু আলাইকুম, welcome জানাই নতুন আরও একটা ভিডিওতে। তো খুব সহজেই মাছের আঁশ কীভাবে ছাড়াতে হয় এটা কিন্তু কথা বলতে বলতে আপনাদের মাঝে শেয়ার করলাম। একটা চামচের সাহায্যে বেসিনের ভেতরে মাছটা দিয়ে এভাবে করে চামচের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি, এতে করে আঁশটা বাইরে ছুটে পড়বে না এবং খুব সহজে কিন্তু আপনি পরিষ্কার করে নিতে পারবেন মাছের আঁশটা। তো ব্যাস, এখানে আমার দুটো মাছই পরিষ্কার করা হয়ে গেল। এখন মাছটা আমি কেটে নিব। আর এটা আজকে দুপুরে রান্না করেছি মৃগেল মাছ, দুইটা মাছ। তো পরিষ্কার করা হয়ে গেছে, আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। আর দুপুরের জন্য মাছটা রান্না করব। তো মাছটা টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে, মাছটা এখন ধুয়ে নিলাম। লাউ দিয়ে পটল দিয়ে মাছের ঝোল করব এবং মাছে কিন্তু দুইটা ডিম হয়েছে, দুইটা মাছে দুইটা ডিম। তো পটল রান্না করার আগে যখন কেটে নিতে হবে তার আগে কিছু সময় পানিতে যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু পটলটা টাটকা হয়ে যাবে এবং ছিলতে সুবিধা হবে। তো এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। সবগুলো মাছ রান্না করব না, এখানে 4 পিস মাছ রান্না করব। এবং এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি এবং অল্প মশলা দিয়ে আজকে তরকারিটা রান্না করব। অল্প তেল মশলা দিয়ে রান্না করলে এটা কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য দুটোই উপকারী। তো সবসময় আমি অনেক মশলা দিয়ে রান্না করি, তো এখন থেকে একটু কম মশলার তরকারি খাবো, কারণ এটা ডাক্তারে বলে দিয়েছে কম মশলা দিয়ে তরকারি খেতে, এজন্য আমি কম মশলা দিয়ে তরকারিটা রান্না শুরু করলাম। এবং লাউ এবং পটল এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। এবং এর ভিতরে আমি একে একে সব মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, জিরা, লবণ, হলুদ এবং এখানে একটা টমেটো দিয়ে দিলাম ছোট ছোট করে টুকরো করে কেটে। একসঙ্গে কিন্তু 3 রকম সবজি দিয়ে রান্না করছি। এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তবে আমার এখানে কথা বলতে বলতে কষানো হয়ে গেল। খুব ভালোভাবে কষে নিতে হবে, তারপরে এখানে ঝোলের পানিটা দিয়ে দিতে হবে। তো এখন আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি, যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুপাতে কিন্তু পানিটা দিয়ে নেবেন। এখন আমি মাছের ডিমটা দিয়ে দিচ্ছি আর একে একে মাছগুলো দিয়ে দেব। কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই তো নিখোঁজ। তো কথা বলতে বলতে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করলাম, যা মনে আসলো তাই বলে দিলাম। আর এখানে এখন ঝোলের পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছিলাম। তো ঝোলের পানিটা ফুটে গেছে, আরও একটু ঝোল রেখে তারপরে চুলাটা বন্ধ করে দেবো। ব্যাস, আমার রান্না করা হয়ে গেল। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।